মহালয়ার সকালে প্রাতঃভ্রমণে বের হন অনেকেই। দীর্ঘদিন ধরে এই রীতি চলে আসছে। বুধবার মহালয়ার পূর্ণ প্রভাতে জনঢল পরিলক্ষিত হয় শহর আগরতলা ও শহরতলিতে। এদিন বিভিন্ন স্থানে ভোরে মানুষ বেরিয়ে পড়েন প্রাতঃভ্রমণে। অনেকে নতুন মানুষের সঙ্গে আত্মীয়তা তৈরি হয়েছে। মহালয়ার মধ্য দিয়ে উৎসবের আমেজ মাতল রাজ্যের মানুষ। মহালয়ার সকালে এমবিবি কলেজ এলাকায় প্রাতঃভ্রমণে বের হতে দেখা যায় বহু লোককে। আবাল বৃদ্ধ সকলে এদিন প্রাতঃভ্রমণে বের হয়। দীর্ঘ এক বছরের অবসান শেষে মা আসছেন, আর তাই পরিবার নিয়ে এই উৎসবের আমেজ ভাগ করে নিতে প্রাতঃভ্রমণ বলে জানান অনেকেই। রাজধানীর কলেজ টিলা এলাকায় ব্যাপক ভিড় পরিলক্ষিত হয়। সব বয়সের মানুষের মিলন ক্ষেত্রে পরিণত হয় মহালয়ার সকাল। প্রাতঃভ্রমণে বের হওয়া অনেকে জানান, প্রতি বছর মহালয়ার সকালে ওনারা প্রাতঃভ্রমণে বের হন, এটা একটা ঐতিহ্য।
আমরা মহালয়া উপলক্ষে আজকে বেরোলাম আর কি, সবাই মিলে একটা আনন্দ ফুর্তি করার জন্য। এই আমাদের স্কুল মানে এই এমবিবি কলেজ তো আমরা এখানে পড়াশোনা করেছি, তো একটা ঐতিহ্যবাহী এই জায়গাটাতে আমাদের মানে ভালো লাগে আসতে। আমাদের বাড়ি ওই সাইডেই, তারপরে আমরা সবসময় তো সময় পাই না, কিন্তু স্পেশাল দিন উপলক্ষে আজকের দিনটাকে আমরা প্রায়োরিটি দিলাম যে আজকে আমরা অবশ্যই এখানে আসবো।
এই তো সকালটা এখন আমরা এখানে চা খাবো, টিফিন খাবো, আনন্দ করব, ঘুরবো, সবাই সবার সঙ্গে দেখা হবে, এই ওই বান্ধবী আসবে, ওই বন্ধু আসবে, এইটাই। তার মধ্যে বিশেষ শরৎকাল পুজো আসছে, এইটাই আজকে থেকেই আমাদের একটা আনন্দ, পুজো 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 পুজো।